আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সিলেট মৌলভীবাজার জেলাতে আজ সকাল থেকেই গণবৃষ্টি এবং ঘূর্ণিঝড়। ঈদের দিনও সকাল থেকেই ছিল মৌলভীবাজার জেলাতে গণবৃষ্টি। আজ ফজর থেকেই চলছে এখন পর্যন্ত, বাদ মাগরিব এখন পর্যন্ত চলছে গণবৃষ্টি, ঘূর্ণিঝড়। আসেন সেই ভিডিওটি সবাই দেখে আসি। প্রিয় বন্ধুগণ, দেখছেন অবশ্য মানুষের ঘর বাড়ির মধ্যে বৃষ্টি বন্যার পানিতে ডুবে আছে বা অনেক স্কুল প্রতিষ্ঠানও পানিবন্দী। সবাই এই সমস্ত অসহায় মানুষদের জন্য দোয়া করবেন। আর কেউ যেন, এটা আল্লাহর খুশির নিয়ামত, আমরা যেন কেউ বিরক্ত না হই। মহান আল্লাহ তাআলার দরবারও আমরা প্রার্থনা করি, অবশ্যই আল্লাহর কাছ থেকে সুন্দর একটি ফয়সালা আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।